হ্যালো বন্ধুরা, জয় হিন্দ। তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Dream of Government Job. আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি নতুন একটি আপডেট, যেখানে ডাব্লিউবি ফেজ টু কবে জয়েনিং হতে পারে বা যাদের ভিআর এখনও কমপ্লিট হয়নি কবে থেকে শুরু হতে পারে ভিআর, ভোটের আগে জয়েনিং হবে নাকি, ও যাদের ভিআর কমপ্লিট হয়ে গেছে তাদের জয়েনিং কবে হবে। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন হয়ে থাকলে অবশ্যই, এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, সব কিছু তথ্য পেয়ে যাবেন যাদের এই কোশ্চেনগুলো মনে এখনও জেগে আছে। তবে শুরু করা যাক আজকের ভিডিও। তোমরা হয়তো চারিদিক থেকে খবর পাচ্ছ যে নির্বাচন কমিশনার চালু হবে, নির্বাচন কমিশনারের নিয়ম চালু হবে। তো যদিও বা নিয়ম নির্বাচন কমিশনারের নিয়োগ চালু হলে জয়েনিং আটকে যেতে পারে, তোমাদের এটা চিন্তা হচ্ছে। কখনোই তোমাদের জয়েনিং আটকাবে না, কারণ ফেজ ওয়ান জয়েনিং যেহেতু হয়ে গেছে সেহেতু তোমাদের চিন্তার কিছু নেই। আবার ভিআরও কমপ্লিট হয়ে আছে, অনেক ক্যান্ডিডেটের ভিআরও কমপ্লিট হয়ে আছে, যেখানে কাস্টদের এখনও ভিআর চালু হয়নি, কিন্তু তাদেরও ভিআর খুব শীঘ্রই চালু হয়ে যাবে। জয়েনিং করার কিন্তু কিছু প্রবলেমের কারণে জয়েনিং করতে কিছু প্রবলেমের জন্য জয়েনিং করতে একটু লেট হচ্ছে, কিন্তু চিন্তা নেই, খুব তাড়াতাড়ি জয়েনিং হয়ে যাবে। তবে তোমরা নিশ্চয়ই শুনেছ যাদের প্রথম দফার জয়েনিং হয়েছে ট্রেনিং চলাকালীন তাদের কিন্তু গঙ্গাসাগরের মেলায় ডিউটিতে রাখা হয়েছে। তো সেকেন্ড জয়েনিং যাদের করাবে তাদেরও কিন্তু ভোটের ডিউটি দিতে হবে, এরকমই একটা ধারণা আছে। আশা করা যায় যাদের সিলেক্ট মানে সেকেন্ড দফার জয়েনিং হবে, মানে নেক্সট জানুয়ারি শেষের দিকে বা ফেব্রুয়ারির প্রথম দিকে হওয়ার চান্স সব থেকে বেশি, তাদের আর বেশি দেরি করার কিছু নেই। কিন্তু যাদের ভিআর এখনও কমপ্লিট হয়নি তাদের নিয়ে চিন্তা, যে তারা ভাবছে ভোটের আগে ভিআর কমপ্লিট হবে বা জয়েনিং হবে কি কি হবে না, সেই নিয়ে তারা চিন্তায় আছে। কিন্তু খুব শীঘ্রই সবই চালু হয়ে যাবে, আস্তে আস্তে সব হবে। তবে তোমরা যারা ভাবছো নির্বাচন কমিশনের নিয়োগ লাগু হলে ভিআর আটকে যাবে, তা কখনোই হবে না, পরপর সব হবে, চিন্তার কিছু নেই। আর যদি কেউ বলে থাকে যে প্যানেল বাদ হতে পারে বা কিছু, এই সমস্ত কোনো কিছুতে কান দেবেন না। তোমরা রিল্যাক্সে থাকো, সময় মতো সব হবে, কোনো ভুয়ো খবরে কান দেবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। জয় হিন্দ।